হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে সাতই জুন শনিবার পালিত হয়েছে pandava nirjala ekadashi. নির্জলা একাদশী হলো অন্যতম কঠিন এবং গুরুত্বপূর্ণ একাদশী। যে সকল কৃষ্ণ ভক্তরা এই একাদশী ব্রতটি পালন করতে চান তারা অবশ্যই শ্রবণ করবেন। এই একাদশী পালন করলে আপনার জীবনের কি গতি লাভ হবে, এই একাদশী কিভাবে পালন করবেন, অর্থাৎ জল ছাড়া এই একাদশী ব্রত পালনের সঠিক নিয়মাবলী কি রয়েছে এবং এই একাদশীর দিন আপনারা কি কি খাবার খেতে পারবেন, কি কি খেতে পারবেন না, জল খাওয়া যাবে কি যাবে না, সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। যদি অত্যাধিক শরীর অসুস্থতা হয়ে যায় তাহলে আপনারা কি পারবেন জল খেতে, তা অবশ্যই শ্রবণ করুন। সাতই জুন শনিবার পালিত হয়েছে pandava nirjala ekadashi, যে একাদশী চব্বিশটি একাদশীর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ এবং সবথেকে পুণ্য প্রদায়িনী একাদশী। এই একাদশীর সমস্ত একাদশীর ব্রতের ফল এই একটি মাত্র একাদশী ব্রত পালন করলে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। কিন্তু নির্জলা একাদশী ব্রতটা একটু কঠিন হতে চলেছে, কারণ এই একাদশী জল ছাড়াই পালন করতে হয়। তো অবশ্যই কিভাবে পালন করবেন সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। জ্যৈষ্ঠ মাসের শুক্লা একাদশীতে নির্জলা একাদশী পালন করা হয়। শাস্ত্র অনুযায়ী বছরের চব্বিশটি একাদশীর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই একাদশী। এই একাদশী ব্রত চলকালীন জল পান করা বারণ রয়েছে, তাই একে নির্জলা একাদশী বলা হয়েছে। ধর্ম অনুযায়ী এই ব্রত রাখলে অর্থ, কাম, ধর্ম এবং মোক্ষ প্রাপ্তি হয়। আরও বলা হয়েছে এই একটি একাদশীতে নির্জল উপবাস রাখলে সারা বছর সমস্ত একাদশীর পুণ্য প্রাপ্তি হয়। এই ব্রত ভগবান বিষ্ণুর উপাসনা করার দিন। শাস্ত্র অনুযায়ী এই একাদশীর দিন ভগবান বিষ্ণুর খুবই প্রিয়, তাই এই ব্রত পালন করলে তার কৃপাদৃষ্টি পাওয়া যায়। মধ্যম পাণ্ডব ভীম একমাত্র এই একাদশী ব্রত উপবাস রেখেছিলেন, তবে ব্রত চলকালীন তিনি মূর্ছিত হয়ে গেছিলেন, তাই এই একাদশীকে ভীমসেন একাদশী বলা হয়। এই একাদশীতে নির্জলা থেকে ভগবান বিষ্ণুর আরাধনা করলে জীবনের সংকট থেকে মুক্ত পেলে এবং মোক্ষ প্রাপ্তি হয়। মনে করা হয় এই ব্রত রাখলেই ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ এই চার পুরুষের প্রাপ্তি হয়ে যায়। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী নির্জলা একাদশী ব্রত পালন করা হয়। এই বিশেষ দিনে আপনারা অবশ্যই মনে রাখবেন জল ছাড়াই উপবাস করবেন এই শুভ দিনটিতে। তাই এই একাদশীটি নির্জলা উপবাস নামে পরিচিত। অর্থাৎ এক বিন্দু জল স্পর্শ না করে উপবাস করার নিয়ম রয়েছে এই শুভ দিনটিতে। চলিত বছর অর্থাৎ সাতই জুন শনিবার পালিত হয়েছে এই একাদশী। তা অবশ্যই জানবেন কিভাবে এই একাদশী ব্রতটি পালন করবেন, কোন নিয়মে পালন করলে আপনার এই একাদশীর পূর্ণ ফলাফল আপনারা পেয়ে যাবেন। নির্জলা একাদশী হলো হিন্দু সনাতন ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মুক্ত প্রদানকারী উপবাস। এই একাদশীকে হিন্দু ধর্মের সব ব্রতের মধ্যে সর্বোত্তম ব্রত বলে গণ্য করা হয়েছে। এই একাদশী জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দিন পালন করা হয়, যেটি সাতই জুন শনিবার পালিত হবে এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশে। নির্জলা শব্দের অর্থ হচ্ছে জলহীন, অর্থাৎ এই দিনে ভক্তরা সম্পূর্ণরূপে আহার জল পরিত্যাগ করে উপবাসটি পালন করতে হবে। অবশ্যই মনে রাখবেন, নির্জলা একাদশী সম্পূর্ণরূপে আপনাকে সাতই জুন শনিবার এই ব্রতটি পালন করতে হবে। তার আগের দিন অর্থাৎ দশমীর দিন কিভাবে কি করবেন? নির্জলা একাদশীর পালনের আগের দিন অর্থাৎ দশমীর দিন ছয়ই জুন শুক্রবার এই দিনটি পড়েছে, অর্থাৎ এক আহার, অর্থাৎ একবারই খাবার খাবেন। অবশ্যই যেন সেই খাবারটি আপনাকে সাত্ত্বিক অর্থাৎ নিরামিষ যাতে খান। ভুলেও দশমীর দিন তামসিক বা রাজসিক খাবার ভুল করেও খাবেন না। অবশ্যই মনে রাখবেন, দশমীর দিন রাত নটা থেকে বারোটার মধ্যে আপনাদের খাওয়া দাওয়া সব কিছু সেরে ফেলতে হবে, অর্থাৎ সম্পূর্ণ করতে হবে। ঘুমানোর আগেই খাবারের বাসনপত্র ধুয়ে রাখবেন। অবশ্যই সাতই জুন শনিবার এই নির্জলা একাদশী ব্রতটি আপনাদের পালন করতে হবে। তাই অবশ্যই দশমীতে রাত বারোটার মধ্যে আপনাদেরকে ভালোভাবে ব্রাশ করে নিতে হবে, যাতে মুখ্য গহ্বরে কোনো রকমের খাদ্য শস্যের দানা আটকে না থাকে, নইলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যাবে না। অবশ্যই ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এরপর নির্জলা একাদশীর দিন অর্থাৎ সাতই জুন শনিবার খুব ভোরে ঘুম থেকে উঠতে হবে। মনে রাখবেন, সূর্যোদয়ের আগে আপনাদেরকে ঘুম থেকে উঠতে হবে। নির্জলা একাদশীর দিন ভোরে সূর্যোদয় এক ঘন্টা ছত্রিশ মিনিটের মধ্যে অর্থাৎ ব্রহ্মা মুহূর্ত সূর্য ত্যাগ করা উচিত। স্নান করবেন, যদি পারেন পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত শুভ হতে পারে। যদি না পারেন তাহলে অবশ্যই বাড়িতে এক বালতি জলে আপনারা সামান্যটুকু গঙ্গা জল মিশিয়ে এবং হলুদ মিশিয়ে স্নান করবেন এই শুভ দিনটিতে। এবং স্নান করার সময় এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি আপনি জপ করতে করতে অবশ্যই স্নান করবেন। স্নান করার পর হলুদ বস্ত্র পরিধান করবেন। এরপর আপনার বাড়ির ঠাকুর মন্দির পরিষ্কার করে পুজো অর্চনা করবেন এবং শ্রী হরির কাছে সংকল্প করবেন এই মন্ত্রটি জপ করে। একাদশং নিরাহার স্থিতা অহম অপরয় হনি ভক্ষামে পুণ্ডিরা কাক্ষ শরণং মে ভবাচুত্ত। এই একাদশীর মন্ত্র সংকল্প মন্ত্র রয়েছে, এই মন্ত্রটি আপনাকে তিনবার পাঠ করে তবে ব্রতটি শুরু করবেন। ঈশ্বরের পাদ পদে প্রার্থনা করবেন যাতে এই মঙ্গলময় পবিত্র নির্জলা একাদশীর ব্রত সম্পূর্ণভাবে বা সুসম্পূর্ণভাবে ব্রতটি পালন করতে পারে।
এর অর্থ হলো, হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি এই নির্জলা একাদশী উপবাস পূর্বক পরের দিন আহার করব। আপনি মদীয় শরণ স্থান হন। নিজেও ঈশ্বরের কাছে প্রতিজ্ঞা করবেন যে আমি এই নির্জলা একাদশীর ব্রতবিধি সম্পূর্ণভাবে এবং সঠিক নিয়মে পালন করতে পারি। এইভাবে ব্রতের আপনারা সংকল্প করবেন। উপবাসের পালনের সঠিক নিয়ম কি? একাদশীর মূল উপবাস শুধুমাত্র উপবাস রাখা নয়। এই দিনটিতে আপনি নির্জলা একাদশী ব্রত পালন করে রয়েছেন, অর্থাৎ জল ছাড়াই ব্রতটি পালন করে রয়েছেন, তার আগে অবশ্যই মনে রাখতে হবে এই দিন শ্রীহরির প্রতি শরণাগত শ্রদ্ধা প্রেম পরায়ণ হওয়া উচিত। উপবাস শুরু করুন সূর্যোদয়ের আগে থেকে, অর্থাৎ একাদশী তিথি পড়ার আগে থেকে। এই দিন মনে রাখবেন জল সহ সব ধরনের খাদ্য বা পানীয় খাওয়া তো দূরের কথা, চিন্তা করা উচিত নয়। সারাদিন ভগবানের নাম স্মরণ করুন, ভজন কীর্তন করুন, ধর্মগ্রন্থ গীতা ভগবত পড়ুন এবং মনোযোগ সহকারে ঈশ্বরের নাম অবশ্যই হরে কৃষ্ণের মহামন্ত্রটি যতবার পারবেন জপ করবেন এই শুভ দিনটিতে। নির্জলা একাদশীর আচার অনুষ্ঠান কিভাবে পুজো অর্চনা করবেন? অবশ্যই পুজো অর্চনার সময় মনে রাখবেন ভগবানকে হলুদ ফল, হলুদ মিষ্টান্ন, হলুদ ফুল নৈবেদ্য নিবেদন করে অবশ্যই বিষ্ণুর পুজো করতে হবে। দেবতাকে পঞ্চামৃত এবং পাঁচটি পবিত্র জিনিসের মিশ্রণ দিয়ে স্নান করাবেন। অবশ্যই পুজোয় নৈবেদ্যে আপনারা তুলসী পাতা অর্পণ করবেন, নইলে পুজোটি অসম্পূর্ণ রয়ে যাবে। বিষ্ণুর সহস্রনাম অর্থাৎ ভগবান বিষ্ণুর এক হাজার নামটি পাঠ করবেন। মনে রাখবেন এই উপবাস আপনাদের খাবার জল এড়িয়ে চলতে হবে চব্বিশ ঘন্টা। পরের দিন অর্থাৎ পালনের সময় আপনারা জল গ্রহণ করবেন। নির্জলা একাদশীতে এই চারটি ভুল আপনাকে এড়িয়ে চলতে হবে। জল অপচয় করবেন না। এই উপবাসের মূল কথা হলো জল থেকে বিরত থাকা, তাই জলকে সম্মান করা উচিত এবং অপব্যবহার করা উচিত নয়। খাবার বা ফল খাবেন না, এমনকি ফলও এড়িয়ে চলা উচিত এই একাদশীতে। এটি একটি কঠোর জলহীন উপবাস। এই শুভ দিনটি অর্থাৎ নির্জলা একাদশী যে সকল কৃষ্ণ ভক্তরা ব্রতটি পালন করবে তারা অবশ্যই রাগ, মিথ্যা এবং নেতিবাচকতা এড়িয়ে চলতে হবে। মানসিক পবিত্রতা শারীরিক শৃঙ্খলার মতোই গুরুত্বপূর্ণ। এই নির্জলা একাদশী ব্রত পালন করলে আপনাদের যা যা লাভ হতে পারে, এই একটি নির্জলা একাদশী উপবাস ব্রতটি পালন করলে চব্বিশটি একাদশীর মতো পূর্ণ ফলাফল পাবেন। পাপ থেকে মুক্তি এবং পূর্ণ জন্মের চক্রের থেকে মুক্ত পাবেন। মানসিক ও শারীরিক শুদ্ধিকরণ হবে। ভগবান বিষ্ণুর বিশেষ আশীর্বাদ লাভ করতে পারবেন। পরিবারের মধ্যে শান্তি এবং সুখ সমৃদ্ধি ভরে আসবে। ধর্মীয় ধারণা অনুযায়ী ব্যক্তি যদি শ্রদ্ধার সঙ্গে এই একাদশী ব্রত করে তাহলে সে সমস্ত একাদশীর ব্রতের পুণ্য লাভ করে, সমস্ত কষ্ট থেকে মুক্ত লাভ করে সেই ব্যক্তি। ব্রতের পাশাপাশি এই দিন দান করা হয়। এদিন দান করলে পুণ্য লাভ করা যায়। এদিন জল ভর্তি ঘট দান করা অত্যন্ত শুভ। এর ফলে ব্যক্তি সুখী জীবন ও দীর্ঘায়ু লাভ করে বলে মনে করা হয়েছে। আপনারা অবশ্যই এই মান্যতা অনুযায়ী ভগবান বিষ্ণুর সঙ্গে মা লক্ষ্মীর পুজো করলে সকল মনোবাঞ্ছা পূর্ণ হয়। তবে বেশ কয়েকটি নিয়ম মেনে চলতে হবে আপনাদেরকে। ব্রত শেষ করার পরেই জল পান করতে হবে এই নির্জলা একাদশীর। ব্রত পালনের সময় কারোর প্রতি দেশ হিংসা রাখবেন না, কোনোভাবেই তর্ক বিতর্কে জড়ানো উচিত নয়। ব্রত পালন করলে সেই দিন পঞ্চরবি শস্যের মতো কোনো দানাই যাতে মুখে গ্রহণ বা তুলবেন না, নইলে ব্রতের কোনো পুণ্য ফলাফল পাবে না এবং ব্রতের বিপরীতটা হতে পারে আপনাদের জীবনে। ব্রত চলকালীন সর্বদা ভগবান বিষ্ণুর ধ্যান করা উচিত এবং তার মন্ত্র উচ্চারণ করতে হবে। নির্জলা একাদশীর উপবাসের কাহিনী নিম্নরূপ। মহাভারতের যুগে ভীমসেন ব্যাসজিকে বলেছিলেন, হে প্রভু যুধিষ্ঠির, অর্জুন, নকুল, সহদেব, কুন্তি এবং দ্রৌপদী সকলে একাদশীর দিন উপবাস করেন, কিন্তু আমি ক্ষুধা সহ্য করতে পারি না। আমি দান করে ভগবান বাসুদেবকে সন্তুষ্ট করতে পারি। আমি কারোর ভর ছাড়াই ফল পেতে চাই, তাই দয়া করে আমাকে সাহায্য করুন। তখন বেদ ব্যাসজি ভীমসেনকে বললেন, হে যদি তুমি স্বর্গে যেতে চাও তাহলে উভয় একাদশী উপবাস অন্ন গ্রহণ না করে পালন করো, কারণ জ্যৈষ্ঠ মাসের এই একাদশী উপবাসকে শুভ বলে মনে করা হয়েছে। এই উপবাসে আগুনে জল নিক্ষেপ করা যেতে পারে, অন্ন হার গ্রহণের মাধ্যমে উপবাস ভঙ্গ করা হয়। তাই এই উপবাস যদি পালন করেন তাহলে আপনি সকল ধরনের পাপ থেকে মুক্ত হতে পারবেন এবং ব্যক্তির দীর্ঘায়ু এবং মোক্ষ লাভ অর্জনে সহায়তা করবে। ঋষি ব্যাসজির মতে ভীমসেন এই একাদশী পরিধান করেছিলেন, এই কারণে এই একাদশীর নাম করা হয় ভীমসেনী একাদশী। আর অবশ্যই শ্রবণ করলে নির্জলা একাদশী কিভাবে ব্রতটি পালন করবেন, ব্রতের বিধি, পূজা কিভাবে করবেন, সব কিছু আপনাদের সাথে তুলে ধরা হলো। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে করে জানাতে ভুলবেন না। আর অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন নির্জলা একাদশীর ব্রত কথাটি। মহাভারতে পাণ্ডব ভাইদের একজন ভীম নামে পরিচিত ভীমসেন এবং মহান ঋষি ব্যাসদেব বা ঋষি বেদ ব্যাসের পৈত্রের মধ্যে কথোপকথনে ভীমসেন ব্যাসদেবকে জিজ্ঞাসা করেন যে একাদশী ব্রতের সমস্ত নিয়ম কঠোরভাবে পালন না করা হলে তার আত্মার আধ্যাত্মিক জগতে প্রবেশ করা সম্ভব কিনা। ভীমসেন খুবই খেতে পছন্দ করতেন, বলা হয় তিনি প্রচুর পরিমাণে খাবার খেতে পারতেন। তাই নির্জলা একাদশীর গল্পে ভীম ব্যাসদেবকে বললেন যে তার মা কুন্তি, তার স্ত্রী দ্রৌপদী এবং তার অন্যান্য ভাইরা একাদশী উপবাস অত্যন্ত সতর্কতার সাথে পালন করে এবং বহুবার তাকে একাদশী ব্রত পালন করার পরামর্শ দিয়েছেন, কিন্তু চব্বিশ ঘন্টা উপবাস করার কথা ভাবা তার পক্ষে অসম্ভব ছিল। ভীম বলেন যে কেবলমাত্র খাবার না খাওয়াই চিন্তায় ভয়ঙ্কর এবং তাকে কাঁপিয়ে তোলে, কারণ তিনি তার ক্ষুধা নিয়ন্ত্রণ করতে পারছিলেন না। ভীম বললেন যে তিনি সহজেই প্রচুর দান উৎসর্গের মাধ্যমে ভগবান বিষ্ণুর পুজো করতে পারেন, কিন্তু উপবাস বা ব্রত তার পক্ষে রাখা উচিত হতো না। ভীমসেন তার পিতামহের কাছে অনুরোধ করেন যে উপবাস ছাড়াই সবচেয়ে সহজ উপায় একাদশীর পুণ্য অর্জনের অন্য কোনো উপায় বলুন।
ভীমসেনের কথা শুনে ঋষি ব্যাসসেন ভীমকে বললেন, একাদশী উপবাস পালনের মধ্যে কতগুলো পুণ্য অর্জন করা যায় এবং সর্বোপরি ভগবান বাসুদেবের আশীর্বাদ লাভ করার বিষয়ে বলেন। কিন্তু ঋষি ব্যাসসেন তার দুর্দশা বুঝতে পেরে বলেন যে শুধুমাত্র নির্জলা একাদশী ব্রত পালন করেই নির্জলা ব্রত পালন করা হয়, অর্থাৎ জলহীন উপবাস আপনাকে পালন করতে হবে। কোনো খাবার না খাওয়া অন্যান্য একাদশীতে উপবাসের পালনের সমতুল্য সমস্ত পুণ্য অর্জন করা সম্ভব হবে। তিনি নির্জলা একাদশীর কথায় আর উল্লেখ করেছেন যে যদি কেউ সমস্ত নির্দিষ্ট নিয়ম মেনে এই নির্জলা একাদশী ব্রতটি পালন করতে পারে এবং এই শুভ দিনে কৃষ্ণ এবং বিষ্ণুর নাম জপ করতে পারে বা অর্থাৎ নিমগ্ন থাকতে পারে, তাহলে অবশ্যই তিনি সম্পূর্ণ ফলাফল পাবেন। রাত জুড়ে পরম চেতনা স্তুতি, তাহলে সেই ভক্তি নিশ্চিতভাবে মুক্ত হবে, তার চিরস্থায়ী ধাম বৈকুণ্ঠে ভগবান বিষ্ণুর পাদপদে স্থান পাবে। তাই অবশ্যই আপনি এই নির্জলা একাদশী ব্রতটি পালন করুন। মহান ঋষি ব্যাসসেনের কাছ থেকে নির্জলা একাদশীর কাহিনী এবং নির্জল উপবাসের উপকারিতা শুনে পাণ্ডব রাজকুমারী ভীম সন্তুষ্ট হন এবং শুভ নির্জলা একাদশী অত্যন্ত সহকারে এবং ভক্তি সহকারে এই নির্জলা একাদশী ব্রতটি পালন করেন। তাই এই একাদশীর নাম pandava nirjala ekadashi বা ভীমসেনী একাদশী নামে পরিচিত। তো অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা সাতই জুন শনিবার এই pandava nirjala ekadashi ব্রতটি ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে পালন করবেন। আর অবশ্যই এই শুভ দিনটিতে যতটা পারবেন এই মন্ত্রটি জপ করবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।